আত্মার অস্তিত্বের প্রমাণ। চেতনার সম্বন্ধে নানা শাস্ত্রে নানা মত আছে, কিন্তু ভগবদ্গীতায় সূর্য রশ্মির উদাহরণটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন সূর্য এক জায়গায় অবস্থিত হয়েও সারা জগৎকে আলোকিত করছে, ঠিক একইভাবে যদিও আত্মা শরীরের হৃদয়ে অবস্থান করছেন, কিন্তু তিনি চেতনার মাধ্যমে সমস্ত শরীরকে আলোকিত করছে। এভাবে আমরা দেখতে পাই যে সূর্য রশ্মি বা সূর্য লোক হচ্ছে সূর্যের অস্তিত্বের প্রমাণ। ঠিক একইভাবে চেতনা হচ্ছে আত্মার অস্তিত্বের প্রমাণ। দেহে যখন আত্মা থাকে তখন সারা শরীর জুড়ে চেতনা থাকে, কিন্তু দেহ থেকে যখন আত্মা চলে যায় তখন শরীরে আর চেতনা থাকে না। সুতরাং জড় পদার্থের সমন্বয়ের চেতনার উদ্ভব হয় না। চেতনা হচ্ছে আত্মার অস্তিত্বের প্রমাণ। হরে কৃষ্ণা।